Welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বেজে গেছে 6:30 মতন, আমরা রেডি হয়ে গেছি। এখন চলো বাড়ির জন্য বেরোনো যাক। সকালে উঠে অনেক কিছু করলাম, কিন্তু কিছুই দেখাতে পারিনি, এত ব্যস্ত ছিলাম। 5:30 বেরোনোর কথা ছিল, সেখানে তো পিছিয়ে পিছিয়ে 6:30 হয়েছে। চলো বেরোনো যাক, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
যতই ভাবি কম করে জিনিস নেব, যেটুকু লাগবে সেটুকুই নেব, কিন্তু ওই নিতে নিতে দুটো ব্যাগ হয়েই যায়। তবুও তো আমার বেশিরভাগ জিনিস ওখানেই থাকে, যেগুলো আমি ওখানে ইউজ করি সেগুলো আমি ওখানেই রেখে আসার চেষ্টা করি। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি ক্যারি করি। আর ছেলের জিনিসপত্র আছে যেগুলো একদিনের জন্য হোক আর 10 দিনের জন্য হোক, সেই একই জিনিসই নিয়ে যেতে হয়। হয়তো জামা কাপড় একটু কম বেশি, ওখানেও কিছু রাখা আছে, তো সেগুলো বেশি নয়, একটা দুটো করে রাখা থাকে যেগুলো একদমই নতুন, কোথাও গেলাম হঠাৎ করে ওখান থেকে তাহলে পরে যেতে পারবে, সেইভাবেই রেখে আসি। আর যেগুলো ডেলি ইউজের সেইগুলো আমার কাছেই থাকে, ওইগুলো আমি ক্যারি করি।
দাঁড়াবো কেন, ও বাইক গেলে তখন। মাঝপথে দাঁড়িয়ে এখন
মাছ খেতে দিইনি কেন?
হ্যাঁ,
আমাদের ওই 40 থেকে 45 মিনিট সময় লাগে, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, রাস্তাঘাট ভীষণ খারাপ, কিছু রাস্তা আছে যেগুলোতে যাওয়া যাবে না, সেই জন্য অনেক ঘুরে ঘুরে যেতে হচ্ছে।
চলে এসেছি।
এতটাই কষ্ট হয়ে গেছে যে মাঝপথে না দাঁড়িয়ে আর পারলাম না আজকে।
কি টাইমিং, আমরাও বাড়ি ঢুকেছি আর এদিকে বৃষ্টিও শুরু হয়েছে। আর 5 মিনিট আগে শুরু হলেই ব্যাস আমরা পুরো ভিজে কাক ভেজা হয়ে যেতাম। বাড়ি ঢোকা মাত্রই শুরু হয়ে গেছে। আর একজন বাড়ি এসেই কোথায় যে চলে গেছে কেউ জানে না।
এদিকে আমরা তো গৃহ এতদিন শুধু শুনছিলাম রেশনের মারফত নাকি প্রসাদ আসছে দীঘার যে জগন্নাথ মন্দির ওখানকার। তো আজকে বাড়ি এসে দেখলাম যে হ্যাঁ, সত্যি সত্যি এসেছে। তো আমাদের বাড়িতেও সেই এক প্যাকেট রয়েছে। এইদিকে দুটো ভাগ করে আমি কাটিং রেখেছি, একটা হলো বাড়িতে লাগিয়ে রাখবো, কেন কি টবে যখন তখন মরে যেতে পারে, মাটিতে লাগিয়ে রাখলে কোনো যত্ন নেওয়ার দরকার নেই, এমনিই হয়ে যাবে। তো বাড়িতে কিছু লাগাবো আর কিছু বিনার জন্য নিয়ে এসেছি। রান্নাবান্না বলতে তো তেমন কিছু করতে হয় না, এখানে আসলে হাতে হাত রেখেই খেতে পারি, কিন্তু ওই ছেলের জন্য একটু টুকটাক রান্না করি। আর এই যে একজন, সে সকালবেলা বেরিয়েছে, এখন কাক ভেজা হয়ে বাড়ি ফিরেছে।
নিয়ে চললাম, ওখানে তো দম আটকে যায়, এখানে আসলেই একটু ঘুরতে যেতে ইচ্ছা হয়। তো এই যে ওর জন্য কিছু কাটিং নিয়ে এসেছি। তো এই কাটিং 3-4টে আছে। আর ও একটা জিনিস চেয়েছিল আমার কাছে, যেটা আমি ওখানে গিয়ে দেখাবো, এখন খুললে আমি বন্ধ করতে পারবো না এক হাত দিয়ে। তো ওখানে গিয়ে দেখাচ্ছি যে এটাতে কী আছে, আর এগুলো তো দেখলেই। দেখো আগে একদিকে লাল আছে, দেখো একটা ফুলে এই যে সিঁদুর লেগে গেছিল একদিন।
এই কেন?
এই যে ওই বক্সটার ভেতরে এই গাজরাটা ছিল, এটা কিন্তু ভীষণ ভালো লাগে, আর একবার কিনলে আর দ্বিতীয়বার কেনার দরকার হয় না। এই যে ওর একটা সামনে অনুষ্ঠান আছে, সেই জন্য আমাকে আনতে বলেছিল। এদিকে ওখান থেকে গল্প টল্প করে চলে গেছিলাম একটু দোকানে নাইটি দেখতে, তেমন একটা পছন্দ হয়নি বলে নিও নি।
শুধু গাছ আর গাছ। অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা পান গাছ নেব, জেঠিমাদের বাড়ি হয়েছে, তো সেখান থেকেই যে।
আজ হবে কি নেক্সট ডে মর্নিং, সকাল থেকেই ওয়েদারটা ভীষণ ভালো আছে। এখন ওই বেজে গেছে 8:30 9টা মতন। পাড়ার থেকে সব বাচ্চাদের ডেকে আনা হয়েছে। এইবার এই উঠোনেই সব খেলা করছে। আমার ছেলেকেও ওদের সঙ্গে লাগিয়ে দিয়েছি, ওদের সঙ্গে দৌড়াচ্ছে, পারছে তো না, কিন্তু এটাতেই মজা। ও এইগুলো পছন্দ করে, যার জন্য ওখানে একদমই থাকতে চায় না। দিন রাত চলো বাড়ি চলো বাড়ি চলো করে। আর ওইটা তো ও কখনোই নিজের বাড়ি বলে না, ওর বাড়ি এটাই, ওটা হলো ও ভাড়া বাড়ি থাকে। ও যখনই কাউকে বলে ভাড়া বাড়িই বলে, কখনো যে আমার বাড়ি আমাদের বাড়ি ওরকম কিচ্ছু বলে না, এইটাই ওর বাড়ি। এইখানেও থাকতে ভীষণ ভালোবাসে, এই যে সবার সঙ্গে খেলতে পারে, যতই ওদের থেকে বড় হোক না কেন, মানে বড় হোক ছোট হোক, ও ওদের সঙ্গেই খেলতে ভালোবাসে। আর একজন তো দেখতেই পারছো, মানে কখনো বাড়ি থাকে না, শুধু খাওয়ার টাইমগুলোতে আসে, এই যে খেতে হবে এখন সেই জন্য বাড়ি চলে এসেছে। খেয়ে দিয়ে আবার তুমি আর ওর টিক্কির নাগালটাও খুঁজে পাবে না, কোথায় চলে যাবে। মানে ও দুই দিন আসে, সারা সপ্তাহের গল্প ওই দুদিনেই সব করে নেয়। আর বাকি থাকলাম আমি, দুদিনের জন্য আসি, ওই টুকটাক কাজ করতে করতেই সারাটা দিন কীভাবে কেটে যায় কিছুই বুঝতে পারি না, সেইভাবে ব্লগও করা হয় না।
এখানে একটা কারি পাতা গাছ হয়েছিল, সে মনে হয় তুলে ফেলে দিয়েছে। দৌড়া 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 দৌড়া, উড়বে। নাও, হাত পিছন দিকে করো, হাত পিছন দিকে করো, হ্যাঁ উঁচু করো, হাত উঁচু করো, হ্যাঁ এবার দৌড়াও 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 দৌড়াও।
আর সকাল থেকে শুরু হয়েছে, একটার পর একটা খেলা হয়েই চলেছে, আর তার সাথে সাথে আমাকেও দৌড়াতে হচ্ছে। পাটা পুরো লেগে গেছে, কিন্তু করার কিছু নেই, আর তো কিছুক্ষণের জন্য, তারপর তো সেই গৃহবন্দী। কালকে গেলেও হতো, কিন্তু কালকে গিয়ে সব কাজ করে স্কুলে অফিসে পাঠানো আমার একটু চাপের হয়ে যায়, যার জন্য আজকেই আমরা যাব, কিন্তু বিকালের দিকে। চলো আজকের মতন এটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট কোন ব্লগে।